নমস্কার, আমি আবার এসেছি আমার অডিও স্টোরি নিয়ে। আজ এডগার অ্যালান পোর জন্মদিন নাকি, তো ওনার খুব বিখ্যাত গল্প, ছোট গল্প ব্ল্যাক ক্যাট। উনি ভীষণই বিখ্যাত লেখক, কিন্তু নানা রকম আমার কাছে পুরো collection, short stories of collection আছে বইটি, কিন্তু ব্ল্যাক ক্যাট খুব বিখ্যাত। ব্ল্যাক ক্যাট আমি ছোটোবেলা থাকতেই অনুবাদে পড়েছিলাম। তো তারপর বড় হয়ে আমার মনে হলো সেটার অবলম্বনে, গল্পটি অবলম্বন করে আমি একটা বাংলার পটভূমিতে একটি গল্প লিখেছি, নামও দিয়েছিলাম কালো বেড়ালি। তো সেই গল্পটি আমি এখন পড়ছি। আমাদের আবাসনের কার পার্কিং জোনে একটি কালো বেড়াল থাকে। কুচকুচে কালো, সবুজ একজোড়া চোখ, ভয়ঙ্কর লাগে। আমার সাথে কেন যেন সখ্য করতে চায়। আমি গাড়ি পার্ক করে নামতে যাই, বেড়ালটা কোথা থেকে যেন ফুঁড়ে বেরোয় নিঃশব্দে, ফেঁসফেঁসে গলায় বলে মিয়াও, যেন জানতে চায় কি হে ফিরলে। কয়েকদিন মারিয়ে দিতে যাচ্ছিলাম, অল্পের জন্য বেঁচেছে, আমিও বেঁচেছি। প্রথম দিন থেকেই এটার উপর বিরক্ত আমি, এখন দিন দিন বিরক্তি বেড়ে চলেছে। অদ্ভুত এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, সবুজ চোখ জোড়া থেকে আলো ঠিকরে পড়ে। কোথাও যেন মিল আছে বেড়ালটার আমার বউয়ের সাথে। দৃষ্টিতে কি বোধহয় এটাই কারণ হবে যে দুইই আমার অপছন্দ। বউকে যেমন সহ্য করতে পারি না, এটাকেও। সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে বাড়ি ফিরে বউটাকে দেখেই মেজাজ খিচড়ে যায়। সতী নক্ষী স্টিরিও টাইপ একেবারে, বড় বড় ভাসা ভাসা চোখে তাকিয়ে থাকে। সে দৃষ্টি কি আমি বোঝাতে পারবো না, বুঝতে চাইও না। আমার বিরক্তির উদ্রেক করে এটাই বলতে পারি। 35-এই মেদবহুল চেহারা, তেল মাথা চুলে মাঝখানে সিঁথিতে সিঁদুর, গোলগাল, গিন্নিবান্নি ভাব। ঘোরতর সংসারী, কার জন্যে এ সংসার? ছেলে পিলে নেই, স্বামী মানে আমি থেকেও নেই। প্রায়ই অফিস থেকে সোজা কখনো বাড়ি ফিরি না, এদিক ওদিক ঘুরে আড্ডা দিয়ে কিছুটা রাত করেই ফিরি। কোনো কোনো দিন বাইরে থেকেই খেয়ে আসি, যদি কখনো বা খাই বাড়িতে নিঃশব্দে। তৃপ্তি মানে আমার বউ বহু যত্ন করে রান্না করে, ভালো মন্দ খাবার বানিয়ে এক প্রত্যাশা নিয়ে আমার দিকে তাকায়, দু একটি প্রশংসার বাক্য আশা করে। না, আমি কিছু বলি না। অনেক সময় তো ভালো করে খাইও না। এসব আমি ইচ্ছে করে করি ওকে আঘাত দেবার জন্যে। ওর চোখের আলো কেমন নিভে যায় তা দেখতে আমার ভারী ভালো লাগে। আমি কোনো আকর্ষণ অনুভব করি না বহু দিন হলো। যৌনতা, আকর্ষণ সব হারিয়ে তৃপ্তি আজ এক অনাবশ্যক জড়বস্তু। বাড়িটাকে প্রায় মন্দির বানিয়ে ফেলেছে। দেবদেবীর ছবিতে উপোস, মাদুলি, কবচ অসহ্য। তৃপ্তি যত বেশি এসবের প্রতি ঝুঁকেছে, আমি ততই দূরে সরে আসছি।
অনেক দিন হলো তৃপ্তিকে নিয়ে কোথাও বেরোই না। শেষ এক অফিসিয়াল ডিনার পার্টিতে গিয়েছিলাম, বাধ্য হয়েই ওকে সাথে নিতে হয়েছিল। বস বারবার সস্ত্রীক যেতে বলেছিলেন, বসকে তো চটাতে পারি না, তাই ওই বস্তাটাকে নিয়ে যেতে হয়েছিল। কোনো ড্রেস সেন্স নেই, একটা সাদা মাটা পিওর সিল্ক, লম্বা বিনুনি করা চুল, কি যে মাসিমা টাইপ লাগছিল। বন্ধু অমলের স্ত্রী রমলাকে কি অপরূপাই না দেখাচ্ছিল। পুরো মাখনের মতো শরীর, পিঠ খোলা চলিকাট ব্লাউজ, ফিনফিনে শিফন শাড়িতে বার্গেন্ডি কালার করা খোলা চুল, আহা হা হা হা। জানি কি করে নিজেকে আকর্ষণীয় রাখতে হয়, পুরুষদের তাতাতে পারে। কি যে লাগছে আপনাকে রমলা, ফাটাফাটি। আর একটু ঘনিষ্ঠ হয়ে কানের কাছে মুখ এনে বললাম, বম লাগছে মাইরি, হিংসে হচ্ছে অমলকে। যান, আপনি ভারী দুষ্টু, রমলা বলে, ডান হাত দিয়ে আলতো টোকা মারে, বাঁ হাতে ওয়াইনের গ্লাস ধরা। অমলের দ্রুত পদোন্নতির পেছনে এই লাস্যময়ী অনুঘটকের কাজ করে। বিউটি পার্লার, শপিংয়ে অমলের সিংহ ভাগ মাইনের চলে যায়। আহা যাক, এমন বউয়ের জন্য খরচ করবে না তো কি মাসিমার জন্য করবে? তৃপ্তি দেখছিল আমার ফ্লার্ট করা, অবাক দৃষ্টিতে সব দেখছিল। আমি ওর চোখে ঈর্ষা খুঁজছিলাম, আঘাত করে ভেঙে দিতে চাইছিলাম। কয়েকদিন বাদে রাতে বাড়ি ফিরে দেখি কালো বেড়ালটা ঘরে। আমাকে দেখেই গম্ভীর কণ্ঠে মিয়াও বলে তাকালো, যেন বলতে চাইছে, দেখো কেমন তোমার বাড়িতে তোফা আছি। এটা কোত্থেকে এলো? রাগে চিৎকার করে উঠলাম। আমি এনেছি, পুষবো ওকে, ধীর শান্ত গলায় বলল তৃপ্তি। বলল না, জানালো। আমার অনুমতি নয়, নিজের সিদ্ধান্ত জানালো। অবাক হয়ে গেলাম, যে তৃপ্তি ভয়ে কুকড়ে থাকতো, সিদ্ধান্তহীনতায় ভুগত, তার মধ্যে এই পরিবর্তন। সারাদিন একা থাকি, এখন এ আমার সাথে থাকবে। বিড়ালটার গায়ে হাত বোলাতে বোলাতে বলল তৃপ্তি। আমাকে ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো না কি খাবে, কখন খাবে, ভাবেই আর আমাকে পরোয়া না করলেও চলবে। এই আচমকা অর্জিত আত্মবিশ্বাস কি করে, কোত্থেকে এলো? আমি বাঁকা চোখে বিড়ালটার দিকে তাকালাম। বেটা চোখ মুদে আদর খাচ্ছে। তৃপ্তির সব মনোযোগ ওটার দিকে। পাশে দুধের বাটি, দু এক ফোঁটা পড়ে আছে। আমার হৃদয় কেন ভারী হলো বুঝলাম না। তৃপ্তিকে আমার মা পছন্দ করেছিলেন, মা বলতে গেলে বাধ্য করেছিলেন বিয়ে করতে। আমার কল্পনায় যে নারীর মূর্তি ছিল তার সাথে দূর দূর কোনো মিল ছিল না তৃপ্তির। তবে শাশুড়ি বউয়ের ভারী ভাব ছিল। 2 বছর আগে মা গত হলে আমরা একই বাড়িতে আজনবীর মতো থাকি।
এই বেড়াল আমাদের জীবন পাল্টে দিচ্ছে কি? আমি তো পাল্টাবই না। তাই সেদিন আবার এক পার্টিতে যখন রমলা বলল, কি ব্যাপার আপনি একা, মিসেসকে আনেননি? আমি মৃদু হেসে মাথা নাড়লাম। সত্যি কি করে যে আপনি ওর সাথে ঘর করছেন, বউ তো নয়, পুরো বেহেনজি। লাস্যময়ী ড্রিঙ্কসে চুমুক দিতে দিতে বলল, মনে আছে একবার পার্টিতে ধায় যেন মোর গেয়েছিল? নো সেন্স অ্যাট অল, এটা পার্টির গান? মনে পড়ল তৃপ্তির এই গান শুনে অনেকেই ব্যঙ্গের হাসি হেসেছিল, কিন্তু বস হেব্বি প্রশংসা করেছিল। বেটা আবার রবীন্দ্র অনুরাগী কি না, ভালো কণ্ঠস্বর, ভালো গায়কী, কিন্তু এই পার্টিতে বেমানান ছিল। বাড়ি ফিরে সপাটে লাগালাম, কবে তোর এসব সেন্স হবে? কোন পরিবেশ পরিস্থিতিতে কি করে চলতে হয় কিছুই জানিস না? গালে হাত দিয়ে ফেলফেলিয়ে তাকিয়েছিল তৃপ্তি। সে দৃষ্টি সহ্য করতে না পেরে স্থান ত্যাগ করেছিলাম। কিন্তু এখন আর সেই আগের তৃপ্তি নেই, কিছু একটা করতে হবে, ছুতো খুঁজছি। তা ঘটে গেল সে একেবারে অপ্রত্যাশিতভাবে। সেদিন একটু রাত করেই ফিরেছি, দু পেগ নিয়ে বন্ধুদের সাথে বারে বসেছিলাম। কালো বেড়ালটা দরজার পাশে কুণ্ডুলি পাকিয়ে শুয়েছিল। আমি নেশাগ্রস্ত চোখে মারিয়ে দিলাম। ফ্যাচ শব্দে একটা এটা আমার ডান পায়ের গোড়ালিতে কামড়ে দিল। আমি লাথি কষালাম, ছিটকে পড়েছে, কিন্তু আবার হিংস্রভাবে আমার উপর ঝাঁপিয়ে পড়ে আঁচড়ে দিল। রাগে অন্ধ হয়ে হাতের নাগালে ভারী ফুলদানি ছিল, তাই দিয়ে মেরেছি। নড়ছে না, মরে গেছে বোধহয়। এতক্ষণ ধরে তৃপ্তি নীরবে সব দেখছিল, বেড়ালটাকে থামাতে চেষ্টা করেনি, বরং মজা পাচ্ছিল। হ্যাঁ, মজাই পাচ্ছিল। এখন মরা বেড়ালটাকে দেখে ডুকরে উঠল, মেরে ফেললে? অ্যাঁ, মেরে ফেললে? কান্না থামিয়ে হিংস্রভাবে হিসহিসিয়ে উঠল, তোমাকে আজ মেরেই ফেলবো, অনেক সয়েছি, আর নয়। বলে হিস্টিরিয়াগ্রস্ত রোগিণীর মতো এলোপাতাড়ি কিল ঘুষি খামচি চালালো। আমি বেহাল একেবারে, নিজেকে রক্ষাই করতে পারছি না, প্রত্যাঘাত কি করব? কিছুক্ষণ বাদে ক্লান্ত হয়ে ছেড়ে দিল, আর আমিও পাল্টা দিলাম। দুদিন ঘর থেকে বেরোইনি, শরীর খারাপ বলে ছুটি নিয়েছি, চেহারায় নখের দাগ, সময় লাগবে মিটতে। সময় লেগেছিল লাশ দুটোকে ঠিকানা করতে। কাজের মহিলাকে ছাড়িয়ে দিয়েছি, বলেছি তৃপ্তি বেড়াতে গেছে। অবিশ্বাস্যের দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে মহিলা চলে যায়। পাড়ায় একটু গুঞ্জন হচ্ছে হয়তো, কিন্তু আমি পাত্তা দেই না। তোফা আছি, ওই দৃষ্টিতে আর বিদ্ধ হচ্ছি না, যখন খুশি ফিরি। আজ কদিন ধরে একটা চাপা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি।
মাঝরাতে ঘুম ভেঙে যায়, একটু নিয়মিত বিরতি দিয়ে শব্দটা শোনা যায়। ঘুমের বারোটা। এভাবে চলতে থাকলে আমি অসুস্থ হয়ে পড়ব। অনেক অনুসন্ধান করেও কান্নার উৎস বের করতে পারলাম না। মাঝরাতে আমাকে টর্চ হাতে ঘুরে বেড়াতে অনেক প্রতিবেশীরাই দেখেছে, সন্দিহানও হয়েছে। নিকটতম পড়োশিরা অনেক রকম শব্দ নাকি শুনছে। এদেরই কেউ উৎসাহিত হয়ে পুলিশকে খবর দিয়েছে। পুলিশ এসে অনুসন্ধান করে কিছু পায়নি, কিন্তু শোবার ঘরের দেয়ালে নতুন প্লাস্টার ও রং দেখে সন্দিহান হয়। আর দেয়াল ভাঙা হয়, তৃপ্তির লাশ বেরোয়, সাথে ওই কালো বেড়ালটারও। ওহো, এটাকেও যে গেঁথে ফেলেছি খেয়াল ছিল না। বেটা পুরো মরেনি, বেটা অপয়া, এর কান্নার আওয়াজই আমাকে ধরিয়ে দিয়েছে। কাল হয়ে ঢুকেছিল ঘরে। সব কটা টিভি চ্যানেলে এই খবরই দেখানো হচ্ছে। এই গল্পটি বিখ্যাত ব্ল্যাক ক্যাট অবলম্বনে অনুকরণ করে আমি আমার বাংলা মতো করে পটভূমিতে লিখেছি এবং এটি প্রকাশিত হয়েছিল একটি ম্যাগাজিনে, আরশি কথা সম্পাদিত, ত্রিপুরাতে একটি ম্যাগাজিন, দেশ বিদেশের গল্প, সেখানে প্রকাশিত হয়। আমার গল্প সংকলন এই আসছে কলকাতা বইমেলাতে প্রকাশিত হতে চলেছে, রচি মম ফাল্গুনী। এতে এই গল্পটি থাকবে। আপনারা যদি কলকাতা বইমেলায় যান তাহলে দেখতে পাবেন সৃষ্টিসুখ প্রকাশনাতে স্টল নাম্বার 135, গেট নাম্বার 123 গেটের কাছে স্টলটি থাকবে। আমি নিজে থাকি মধ্যপ্রাচ্যে মাস্কেটে, কাজে আমার পক্ষে যাওয়া সম্ভব হবে না। রচি মম ফাল্গুনীর ছবি আমি দেব, এখানে এই যে কাভার পেজটাতে আছে, দেখে নিন। তো এই হচ্ছে আমার গল্প, আশা করি আপনাদের ভালো লাগবে। সাথে থাকুন, পাশে থাকুন। Please subscribe my channel.